এবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের প্রত্যুত্তর দিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। নিজের ফেসবুক পোস্টে হাসনাত লিখেন, বিএনপির একজন সিনিয়র নেতা আওয়ামী লীগের সাথে বিএনপির কোনো দ্বন্দ্ব না থাকার কথা বললেন অকপটে। অথচ তিনি ভুলে গেলেন এই আওয়ামী লীগ Bangladesh এর রাজনীতিতে ফ্যাসিজম কায়েম করেছে, গুম, খুন ও গণহত্যা করে Bangladesh কে অরাজকতার শীর্ষ চূড়ায় নিয়ে গেছে। এত সব অন্যায় অনাচার ও জুলুম নিপীড়নের দায় এড়িয়ে তিনি আওয়ামী লীগকে রাজনৈতিক ব্ল্যাঙ্ক চেক দিতে বিন্দুমাত্রও দ্বিধা করলেন না। হাসনাত আরও লিখেন, আবার তিনিই বললেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কিছু যায় আসে না। অথচ উনি ভুলে গেলেন এই আওয়ামী লীগই বিগত তিনবারের জাতীয় নির্বাচনে সাধারণ মানুষের ভোটাধিকার হরণ করেছে। এই আওয়ামী লীগের কারণেই তার দল বিএনপি বিগত সময়ের জাতীয় সংসদ নির্বাচনগুলো বর্জন করতে বাধ্য হয়েছে। গণ অভ্যুত্থানের পরে Bangladesh এর কাঠামোগত পরিবর্তন করার সময় ও সুযোগ এলো, অথচ বিএনপি দেশ পুনর্গঠনের এই সুযোগকে অবমূল্যায়ন করে হাজির হলো এক এগারো সরকারের ফর্মুলার আলাপ নিয়ে। ওদিকে অন্তর্বর্তী সরকার যখন দেশ সংস্কারের কাজে নিয়োজিত, তখন বিএনপি এসে বলল এই সংস্কার করার ম্যান্ডেট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেই। অথচ বিএনপি একথা ভুলে গেল গণ অভ্যুত্থানের ফলে গঠিত হওয়া সরকারের ম্যান্ডেট ষাট সত্তর ভাগ ভোট পেয়ে নির্বাচিত হওয়া রাজনৈতিক দলের চেয়েও বেশি। আবার দেশ ও দেশের জনগণের আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে গণ অভ্যুত্থানের পর একটি নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা উপস্থিত হলো জনসমক্ষে। ঠিক এ কারণেই ফ্যাসিবাদ বিরোধী ও জুলাই স্পিরিট ধারণকারী ছাত্র জনতার সম্মিলনে যখন নতুন একটি রাজনৈতিক দলের উত্থান হওয়ার আভাস পেল, ঠিক তখনই বিএনপি সেটিকে চিহ্নিত করল তাদের দলীয় স্বার্থের বিপক্ষে হুমকি হিসাবে। মানবজমিনের ভাষ্যমতে, ছাত্র জনতার সম্মিলনে নতুন একটি রাজনৈতিক দল গঠনের উদ্যোগ বানচাল করতে বিএনপি ও আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের মাঝে উদ্বেগ ও শঙ্কা আদান প্রদান হয়েছে। অর্থাৎ বিএনপি Bangladesh এর রাজনীতিতে পুনরায় আওয়ামী লীগের অবাধ অনুপ্রবেশ করতে দিলেও ছাত্র জনতার সম্মিলনে নতুন একটি রাজনৈতিক দলের উত্থান দেখতে চায়। যারা আগে আন্দোলনের ডাক দিয়ে মাঠ থেকে সরে যেত, তারাই এখন আতাতের রাজনীতি, ভারত নির্ভর কূটনীতির মাধ্যমে আওয়ামী পুনর্নির্বাসন চাচ্ছে। দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় কার সাথে কে ব্যবসা করেছে আর গ্রেফতারের পর কে কার জন্য তদবির করেছে, এই খবর আমাদের কাছে আছে। এর আগে অন্তর্বর্তী সরকারের থাকা দুইজন শিক্ষার্থী প্রতিনিধি উপদেষ্টা নাহিদ এবং উপদেষ্টা আসিফ মাহমুদ মির্জা ফখরুলের বক্তব্যের জবাব দিয়ে নিজেদের ফেসবুকে পোস্ট দিয়েছেন। Desk report, Metro T V.